আজকে এলো সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমি জামা কাপড় ভাঁজ করব, সবাই দেখতে থাকেন। কেমন আছেন আজকে তো আমরাও ভালো আছি, তোমরা
আপনারাও
ভালো আছেন। আজকে আমি জামা কাপড় ভাঁজ করব, দেখতে থাকেন। কি জানি খালি
কি জানি খালি হয়ে যায় কেন আটকা। তো এই পাশে এই যে আমরা তো আত্মীয় বাড়ি গেছিলাম, তো ওই জায়গায় থেকে আসার পর এই যে কতগুলো কাপড় চোপড় হয়েছে, তো ধুয়া দিছিলাম। পরে মামুনি আবার এই পাশে কাপড় চোপড় সব ধুয়ে দেওয়া হয়েছিল আসার পরে বাড়িতে। আর পরে আজকে আবার মামুনি সব কাপড় চোপড় নিয়ে এসে ভাঁজ করার জন্য যে কতগুলো আমার ওর <laughs> এই যে কত সুন্দর করে ভাঁজ করে রাখছে, এই যে <laughs> আমার লক্ষ্মী মা। মামুনিটা হচ্ছে কি যেন একটা কথায় বলেন না, রূপের লক্ষ্মী গুণে সরস্বতী, আমার মামুনিটা হচ্ছে সেই রকম না, রূপে গুণে সব কাজ।
না, বাতাসে তো এটা উড়াই যায়।
বাতাস উড়ে যায়, থাক ওই যে ফ্যান বন্ধ করতেছি, বাতাস নিয়ে জামা নষ্ট হয়ে যায়, বাস করতে পারে না সেই জন্য।
ও ভারী যে লাগে মন রে, সাভার থেকে এসে দেখি বোনাকা বিড়াল জানলা দিয়ে বেরিয়ে গেছে গা।
এটা কি গান গাইলে?
ভালো গান
এটা গান নাকি
গান।
গান? সকালে তো দেখাইলাম মামুনি কাপড় চোপড় ভাঁজ করলো, গুছাইলো, তো তারপরে সোজা রান্না করে চলে আইছি। এই যে জায়গায় মাছ নিছি, এই জায়গায় আছে পুঁটি মাছ, আরেকটা কি মাছ যেন বলে, তো ওই মাছ প্রথমে ভাজুম। আর এই জায়গায় যে সবজি করছি, সবজি হচ্ছে আলু, ভেন্ডি দিছি দুই একটা, আর ডাঁটা। মাছটি আমি প্রথমে মাইখে নেই, আগে লবণ দিয়ে নেই, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তো এই যে পাশে আমার এই যে মাছ মাখা হয়ে গেছে। প্রথমে মাছ অল্প করে দিব, পরে দিব আবার।
এই পাশে যে মাছ ভাজি হয়ে গেছে, তো ওটি নামিয়ে নেই। মাছ ভাজার পর তেল রয়েছে, তেলের মধ্যে আমি জিরা দিয়ে দিই, সবজিগুলো দিয়ে দিই। লবণ, আর কাঁচামরিচ সাথে দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এই পাশে যে সবজি ভাজা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে নেই। আর সবজি সব হলো টাটকা। আর আজকে সবজি কাটার আগে কি হয়েছে, তো সবজি সব কিছু বারান্দায় নিছি কাটার জন্য, বের করছি ফ্রিজ থেকে, বের টের করে রাখছি। রাখার পর রান্না করে আইছি দাউনিতে। তো দাউনিতে আসার সময় হঠাৎ করে মানে আমাদের বড় ঘরে কোনো জায়গায় উপরে চালের মধ্যে আর কি খস খস শব্দ শুনতেছি। পরে উপর দিকে তাকাইছি, পরে দেখি কি যেন একটা সাপ। তো সাপ দেখে রান্না করে যে আমি ঢুকছি, পরে যে বেরোমু এটা সাহস করে বেরোইতে পারি নাই, এত ভয় পাইছি। পরে ঘরে থেকে বাবারে ডাক দিছি, বাবা তো ঘরে ফ্যান চালু ছিল সেজন্য শুনতে পাই নাই। পরে ওই রুম ওই বাড়ির দিদি আইছে, তারপরে এই পাশে মুক্তা আছে, তারপরে একটা বৌদি আছে, পরে ওরা আইছে। পরে এসে নিয়ে বলতেছে কি হয়েছে, আমি বলছি, যে জায়গায় সাপ, আমি আর যা পারবার নাই, আমার ভয় করতেছে। পরে বাবা ডাক দিছে, পরে বাবা আইছে, পরে বাবা আর দেখে না, মানে ওটা ভিতরে ঢুকে গেছে। তারপরে যাই হোক, ওই যে মুক্তা বলি মাঝে মাঝে, তো ওইতে আইছে যে কয় আমার সাথে আসো। পরে ও আগে গেছে, পরে আমি পিছন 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 পরে দৌড়িয়ে ঘর থেকে বেরিয়েছি। পরে ভয় পাইছি, মানে খুব ভয় পাইছি, সেই জন্য আর তখন কোনো মানে কি বলবো এতটা যে ভয় পাইছি। <laughs> ভয় পাওয়ার পরে যে সবজি কাটছি বারান্দায়, মানে যে ভিডিও করবো ওরকম ইয়ে আসলো না।
তারপরেও মানে তার সবজি টবজি কাটছি, কাটার পরে ধোয়া টোয়া শেষ, ধোয়া শেষ করেও বারান্দায় রেখে দিচ্ছি, আমি রান্না করে আসি নাই। মানে আস মজে উপর দিকে তাকাইলে মনে পড়ে জায়গায় যে সাপটা রয়েছে। পরে অনেক কি করার পরে পরে ওই বাড়ির দাদু বাবা বলছে যে ওই যে দেখছে জায়গায় কি, পরে দাদু দেখছে যে সাপ, বা বাবাও দেখছে মাও দেখছে। দেখার পরে পরে বলতেছে যে যা আমি আমার ভয় করে আমি রান্না করে যেতে পারবো না, তাহলে আর আজকে রান্না টান্না করার না না কিছু। পরে কি যেন একটা লাঠি দিয়ে আর কি এই পাশ থেকে খোঁচা টোচা দিয়ে আর কি এই সাপটা আর বের করছে, মানে বের হয়েছে বাইরে বের হয় নাই, হয়তো ঘরের ভিতরে ঢুকে গেছে, কিন্তু সেটা কি সাপ সেটা বলতে পারব না। তো যাই হোক, সেই কারণে আর কি সবজি কাটা ভিডিওটা আর কি করতে পারি নাই। হ্যাঁ
আজকে শ্বশুর বাড়িতে যাইবে না?
হ্যাঁ যাবো, রান্না টান্না শেষ করে নে বিকেল বেলায়।
কখন?
হ্যাঁ
হ্যাঁ
এখন মাছ দিয়ে দিই।
বাদে দেখলাম
তোমরা তো ভাবি
একটা ভাত তো মেলিয়ে দিয়েছিলি যে গরম দিতে
এই জায়গায় ধনিয়ার গুঁড়া আর হচ্ছে নানা রকমের মশলার গুঁড়া, তো এখন দিয়ে দিই, মিশিয়ে নিয়ে তরকারি নামিয়ে ফেলাম। আমার তরকারি হয়ে গেছে।
ও কাকু
এই পাশে যে আমি তরকারি নামিয়ে নিছি।
ওই যে বাইশে বাইশে
কি
আজ দেবার মুখে দিয়ে যায়,
ভাত বাজাইতে কোনো কিছু
আ দেবার মুখে দিয়ে যাও না,
তুমি পারবে একটা জিনিস এমন করে এনে না মা, আমি তো পারবো না।
খুব সুন্দর হয়েছে।
পারবা?
এবার বাজা।
আ আ তোমার বলতে আছি শোনা পাখি
আমি সুশীল ডাক দিয়ে আসবে।
ওই ধরো ইয়ে গেছে, দাঁড়া
কই গেছে
আমি যাবো।
পাঠাক শেষ,
আজকে আমাদের রান্না হয়েছে পাট শাক ভাজি, পুঁটি মাছ ভাজি,
ভাত ভাজি
ধরো
আর অল্প করে ভাত ভাজি করছি। আর হচ্ছে যে রান্না করলাম ডাটা দিয়ে ভেন্ডি দিয়ে আলু দিয়ে পুঁটি মাছের ঝোল।
কি
খুব সুন্দর হয়েছে।
কার নিয়ে
অন্য যা
ময়লা গুদি গুদি কালা কালা অনেক কি উদ্দেহ কালা কালা।
এটা জাল দিছে দেখছে।
জমে না
নামাওনি
ভালো দিব তো।
ওরা খেয়ে জানে
না নির্মল খালি ভালো হইছে।
হ্যাঁ।
মেয়েরাও খাইলো না।
দুপুরে খাওয়া দাওয়া করছে, এখন দিদা গো বাড়িতে যাইতাছি, দেখতে থাকেন সবাই।
ওই যে পাশে মা রইল। মা না তুমি কই যাইতেছ? দিদারে বলো দিকে থাকো নাকি।
কেন বলবে না?
বলো।
না।
কে?
না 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 না।
হ্যাঁ,
আমাকে নৌকায় ঝালকে
তোরা কন গেছিলি? এই নিপা কনে গেছিলি?
ওই যে জায়গায় মা বইসা রয়েছে, আর আমি কিছুদিন থাকুমু। এই যে পিসি নিতে আইছে। ওই দেখ সুস্মিতা ফেলছে সামনে তোর মামার নগে সব জায়গায় যায় হাঁটতে হাঁটতে। তো এই পাশে আবার সুস্মিতার বর্দা আইছে হাঁটতে। অন্যকে যাবে না, সুস্মিতার নগে যাবে না, সারাদিন না সিগারেট পারলি। হ্যাঁ সুস্মিতা বোনের নগে যাও, বোনের নিয়ে যাও, বোনের রাত ধরে নিয়ে যাও।
আয়
আই ওই ডাকে তোমারে,
ব্যাগ দে আমার কাছে, দে
দে মামার কাছে দে,
দে ব্যাগ দে, আমি নেই নে দে
দিব না।
কে ওরে দেবো না, ওই ব্যাগ নিয়ে যাইব।
ব্যাগটা ব্যাগ ছিঁড়ে যাবো দে।
তো ওই পাশে যে পুরোটাই জল হয়ে গেছে, ওই পাশে উঁচা সেজন্য জায়গায় আবার জল হয় নাই, মানে এই দিকটা যেটুক নিচে এইটুকুতে জল হয়েছে। আর ওই পাশে বড়দি আইছে, তারপরে স্মৃতি আইছে। মানে সামনে ঈদের ছুটিও আছে, সবারই কম বেশি বন্ধ থাকবো, সবাই একসাথে তো সহজে হওয়া যায় না। পরে পিসি বরদা বললো যে ওরা আইছে, এখানে কিছুদিন থেকে যা, এমনি তো আর আসা মানে যাই না, ওই জায়গায় যে থাকি না তো পিসি গো বাড়িতে, শুধু দেখা করে আইসা বলি। তো যাই, যাওয়ার পরে যা যা করি সব দেখাবো। এই যে এসে পড়ছি পিসি গো বাড়িতে। কেমন আছেন? এটা আগে আইসা ওই যে ঘরে গেছে সুস্মিতার নাগে। বর্দি কেমন আছেন? ভালো হয়েছে না বাকি তো এখানে। এই পাশে যে মামুনি আর সুস্মিতা এখানে খেলা শুরু করে দিছে দুইজন। এই ব্যথা পাইব তো মামুনি, বোন ব্যথা পাইব না। দুজন একসাথে হয়েছে না, দুজনে ফুর্তি লাগছে।
এই
ওরা না গো, আস্তে আস্তে করো, আস্তে।
আস্তে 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 আস্তে
নাচা শেষ করে তারপর আবার দেখি।
আস্তে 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 আস্তে।
ও
এই পাশে এই যে পিসি পিঠা উঠাইছে, তারপরে এখানে যে মাছ ভাজি আছে, তারপরে মাছের মাথা যে চরচড়ি, এই পাশে যে মাংসের তরকারি রান্না করছে, আবার এই যে কাঁঠাল ভাঙতেছে, এই পাশে যে কাঁঠালই করে নিতেছে পিঠা দিয়ে, তারপরে কাঁঠাল দিয়ে খাওয়া হবো।
কলিকা ফেলেছে।
ছাগল পাগল
বাধা
এই পাশে এই যে খাইতে বসে বাবা, বর্দা, সুস্মিতা, মামুনি আর বর্দি খাবার দিতেছে।
আম
আগে দিয়ে নন, ওরাই বড় ইষ্টি, আগে দিয়ে নন বর্দি।
ভিডিও
পিসি আবার আম কাটতেছে।
হ্যাঁ
আছে রয়েছে তো।
না রাস্তায় গেছি।
আশা না ওকে
করে নিয়ে কালকে
কারণ খুব স্বাদ হয়েছে না,
গেল খাওয়া না খাওয়া সুন্দর ধরা নাকি
<laughs>
ধান টান
বাদ দেখা
কাঁঠাল স্বাদ, পিঠাও ভালো হয়েছে।
এখন মনে হয় বড়দির আছে, এখন মনে হয় টাকা ভালো হয়েছে না ওগো না যাওয়া তোমরা আহ, তোমরা হ্যাঁ বুঝা যাও, আহ না তো অনেকদিন ধরে
আম গেলে না আর সাথে লাগবো আমি কইরা।
মিঠা আছে না না শুকায়।
আম না মোটামুটি
হ্যাঁ, কিন্তু মোটামুটি না।
ডানাতে খাও, ডানাতে খান নাকি দাঁড়াও
নেটের সমস্যা মনে হয় পাওয়া যায় না।
তুমি জুল দিয়ে খাইবে, ও মাংসের জুল দিয়ে খাইবো।
দে রাখু
দে বাবু দে, তো দাম লাগছে দেখো বারো দেয়া দিও।
দে নে। হ্যাঁ
পিঠা স্বাদ হইছে।
দুলদিমু দুলদিমু
দুধ তো আনা হানি।
হ্যাঁ দূর দুধ দিয়ে পিঠা খাইলে হবে না,
দুধ ছাড়াও ভালো।
হ্যাঁ
এই কাঁঠাল স্বাদ রয়েছে,
আমি জানি তুই নিরামিষ রান্না ছিল, তারপর
আম কাঁঠাল, তারপরে ই
কিচ্ছু গন্ধ না।
নিরামিষ রান্না।
পিঠে, চিতই পিঠে, এটা হলো স্বাদ বেশি।
হ্যাঁ
পিঠা স্বাদ হয়েছে,
কই চিতই পিঠে, তারপরে এলো আম কাঁঠাল, স্বাদ বেশি।
হ্যাঁ স্বাদ বেশি।
আড্ডি
দে
দেবো
ও
এখন না।
মাংস খাও, মাংস খাও এদিকে মাংস নাও।
নেও আরেকটা, নেও আরেকটা নেও।
তুমি আম তো হইছে।
আমার অ্যালার্জি, আমি
মিষ্টি না এখন কটা আম তো ওরকম একটা ই হইব না, হালকা একটু ই থাকবো।
হ্যাঁ মিষ্টি আম তো দেখতে সুন্দর, আম তো দেখতে
দেখতেই
কাঁঠাল কিরকম? কাঁঠাল মিষ্টি না
তরকারি হ্যাঁ
আমার মানে
বাবা?
লবণ নেই, লবণ নেই, লবণ
ওই কাঁঠাল মিষ্টি না?
কাঁঠাল ভালো না,
আমার মধ্যে আর পুরা নেই কেন আমার
কাঁঠাল কি পাহাড় থেকে আনছে?
না,
কাঁঠাল গরম
খাওয়া নেই।
গরম আছে
দুইটা আনছে, এটা সকালে খেয়েছি।
কদমা থেকে?
100 টাকা দিয়ে দুইটা,
ও
100 120।
120 টাকা
তাহলে বেশি নিছে।
হিসাবে বেশি নিছে।
হ্যাঁ কি কাঁঠাল
একটা 60 টাকা করে পড়ছে।
60 টাকা করে 120 টাকা।
এটা আবার বড়।
আমাকেও দুইটা আইনা খাওয়া হয়েছে।
হ্যাঁ,
না
আমি শাক ভাজা আনি, শাক ভাজা দেখাই শেষ। মাছ আমি চাই না।
আমার পা শাক অন্তর রয়েছে, জলে কাটিনি।
সুস্মিতা, রান্না কেমন হয়েছে?
একের ভালো আছে ইয়ে মা একের রাঁধছে কেরা?
ভালো হয়েছে? মামনি ভালো হয়েছে?
হ্যাঁ
অমনে করে ভালো হয়েছে। দিদি রাঁধছে? জিজ্ঞাসা করে কারা রাঁধছে, দিদি না মাসি রাঁধছে?
মা রাঁধছে, মা রাঁধছে।
মা মা হ্যাঁ রাঁধছে হলো গরু, মা রাঁধছে তুমি তো কথা
মায়ের রাঁধছে। হাসা কথাই কইছে, হাসা কথাই কইছে।
রাঁধছে মাই মুরগি রাঁধছে।
মাসি মাসি।
লবণ দিলু।
আমি তো পিসিগো বাড়িতে আইছি, সেটা দেখাইলাম আপনাদের যে আমি পিসিগো বাড়িতে আইছি। আর আমার ভিডিওতে একটু সমস্যা হয়েছে, সেই কারণে আমি হয়তো কিছুদিন আপনাদের ভিডিও দিতে পারবো না। তো ভিডিওটা না দেওয়ার জন্য অনেক অনেকভাবে দুঃখিত। আর আজকে আর আমাদের ভিডিওটা বড় করব না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাইবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর দয়া কইরা আমার পাশে থাকবেন।